আমি আপনাদের নিয়ে এলাম আমার এবং আপনাদের সকলের আসল বাড়ি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, চিন্তা করে দেখুন এই কবর দুনিয়ার কথা। এই দুনিয়া আসল দুনিয়া এবং এই কবর দুনিয়া আসল দুনিয়া। এই কবরকে স্মরণ করুন, আল্লাহ তাআলাকে স্মরণ করুন এবং আখেরাতের প্রতি বিশ্বাস স্থাপন করুন। এখানে শুয়ে আছে লাখ লাখ মানুষ, লাখ লাখ ইনসান। আপনার মা বাবা, পৃথিবীর সকলকেই এখানে যেতে হবে। তাহলে ভাই চিন্তা করুন আপনার এই কবর দুনিয়ার কথা। কত মানুষ শুয়ে আছে, হয়তো শুয়ে আছে আপনার মা বাবা, ভাই বোন, দাদা দাদি, আত্মীয় স্বজন। চিন্তা করুন তাদের কথা এবং চিন্তা করুন আপনার এই আসল দুনিয়া, আসল ঘরের কথা, যেখানে কেউ কারো কাজে আসবে না, আসবে না টাকা পয়সা, ক্ষমতার, অহংকারের দাপট। এখানে চলবে শুধু মহান আল্লাহ তাআলার নির্দেশ। এটাই হলো আমাদের আসল বাড়ি। দেখুন আমাদের আসল বাড়ি কেমন হবে। ভাই, ইট, রড, সিমেন্ট, টাকা পয়সা দিয়ে আপনি যে বাড়িঘর বিলাসবহুল করেছেন সেটা হলো ক্ষণস্থায়ী। আর এই কবরের বাড়ি আসল ঘর আপনার স্থায়ী। হাসর, মিজান, পুলসিরাত, আখিরাত সব এটার ভিতর অন্তর্ভুক্ত। মহান আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকল প্রাণীকেই মৃত্যুর স্বাদ অস্বাদ গ্রহণ করতেই হবে। ভাই, এই হলো আমাদের আসল বাড়ি। এই কবরের কথা চিন্তা করুন, আল্লাহ তাআলাকে স্মরণ করুন, কবরকে স্মরণ করুন এবং দুনিয়ার লোভ লালসা, অহংকার, বিলাসিতা থেকে দূরে থাকুন, শয়তানের ধোঁকা থেকে দূরে থাকুন। মহান আল্লাহ তাআলার হুকুম পালন করুন, সালাত কায়েম করুন, যাকাত প্রদান করুন, মহান আল্লাহ তাআলার নির্দেশ পালন করুন এবং নবীজির পথ অনুসরণ করুন। ভাই, মহান আল্লাহ তাআলার কথা স্মরণ করুন। আমি আপনাদের দেখাবো আপনাদের আসল বাড়ি। দয়া করে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বিশেষ করে মহান আল্লাহ তাআলার প্রতি মহান আল্লাহ তাআলার প্রতি ভয় রাখবেন এবং এই কবরকে স্মরণ করবেন এবং আল্লাহ ক্ষমতাশীল, পরম দয়ালু, এবং নামাজ কায়েম করবেন, কবরকে স্মরণ করবেন, তাহলে শয়তানের ধোঁকা থেকে রক্ষা পাবেন। এখন আর কথা না বাড়িয়ে আমি আপনাদের দেখাবো আপনাদের আসল বাড়ি, আসল ঠিকানা। ভাই, এ দুনিয়ার ক্ষমতা কিছুই না, এ দুনিয়ার ক্ষমতা দিয়ে আপনার কোনো লাভ হবে না। হয়তো মহান আল্লাহ তাআলার করুণা পাওয়ার জন্য আপনাকে ওই পাওয়ার যদি আপনার থাকে, তাহলে মানব কল্যাণে মহান আল্লাহ তাআলার আদেশে আপনি মানুষদেরকে, এতিমদেরকে খাবার দিন এবং মহান আল্লাহ তাআলার ক্ষমতাকে স্মরণ করুন এবং আপনার ক্ষমতাকে তুচ্ছ মনে করুন। দুনিয়া হলো ক্ষণস্থায়ী। আপনার দুনিয়ার ক্ষমতা দিয়ে এখানে কিছুই হবে না, টাকা পয়সা দিয়ে কিছুই হবে না, পাওয়ার দিয়ে কিছু হবে না। এখানে আপনার আমলনামা কথা বলবে। দেখুন আপনার, আমার এবং সকলের আসল বাড়ি।
আমার মূল উদ্দেশ্য হলো মহান আল্লাহ তাআলাকে এবং তার ক্ষমতাকে এবং এই কবরের কথা স্মরণ করিয়ে দেওয়া। আপনাদের জন্য নিয়ে আসব আরেক সময় আরেক আপনাদের বাড়ি, নিজের বাড়ি, আসল বাড়ি কোনো কবরস্থানে। যদি ভালো লাগে তাহলে শেয়ার করুন। ইসলামের দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য, মহান আল্লাহ তাআলার ক্ষমতা মানুষদেরকে জানিয়ে দেওয়ার জন্য এবং কবরকে স্মরণ করার জন্য শেয়ার করুন। এবং আপনাদের মন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করুন।